আজকে তোমরা বাড়িতে যাইবা, তো বাড়িতে কিভাবে সময়টা কাটাইবা সেজন্য উস্তাদরা তোমাদেরকে বলবে কিছু কথা, আমিও বলি। সেটা হলো, তোমরা তো বিভিন্ন বন্ধের সময় বাড়িতে যাও, যাওয়ার পরে বিভিন্ন নালিশ আসে, হুজুর আমার ছেলেটা কথা শুনে না, আপনারা কি শিক্ষা দেন? তো আমরা তো তোমাদেরকে প্রতি বন্ধের সময়, প্রতি ছুটির সময় বলে দিই, যাতে করে তোমরা বাড়ির মধ্যে যায় নামাজ, তারপরে মা বাবার খেদমত করো। এবারও বলতেছি, তোমরা যেন বাড়িতে যায় মোবাইলের প্রতি আসক্ত না হও। আমাদের সবচেয়ে বড় রোগ হইল আমরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাই। এই মোবাইলের প্রতি আসক্ত হওয়ার পরে আমরা মা বাবার কথা শুনি না, নামাজের সময় নামাজ পড়ি না, তারপরে পড়ার সময় আমরা পড়াও পড়ি না, পিছনের পড়াগুলো ইয়াদ করার কথা বাড়িতে যায় ওই পড়াগুলো আমরা পড়ি না, এটা ওই মোবাইলের কারণে। এই জন্য আমাদের সবচেয়ে বড় প্রতিজ্ঞা হবে, আমরা ছোট মানুষ মোবাইল ব্যবহার করবো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নম্বর কাজ হইল মা বাবার খেদমত করবা। যাদের আব্বা আম্মা দুজন বাইচে আছে তাদের খেদমত করবা। অনেকের আব্বা আম্মা দুজন তো একজন নাই আরেকজন আছে, তাদের খেদমত করবা। যখনই তারা বলে যে কাজের কথা বলে, দোকানে যাওয়ার জন্য তেল আনো বা পেঁয়াজ আনো, যেটা বলে তোমরা এই কথাগুলো মা বাবার কথাগুলো শুনবা, শুনবা তো ইনশাআল্লাহ? আমরা যখন তোমাদেরকে কোনো কথা বলি তোমরা শুনো না, মা বাবার কথা তো আরো অগ্রাধিকার পাওয়ার কথা, কারণ আমাদের দোয়া কবুল হয় কিনা সন্দেহ, আমাদের দোয়া কবুল হয় কিনা তোমাদের জন্য সন্দেহ, কিন্তু মা বাবার দোয়া এমন এক, মা বাবা এমন একটা জিনিস যারা তোমাদের জন্য দোয়া করলেই কবুল হয়। এই জন্য তাদের খেদমত করবা। বাড়িতে যায় আমাদের কাপড় চোপড় ধুয়ে দাও না মাঝে মধ্যে, মা বাবার কাপড় ধুয়ে দিবা, আব্বার কাপড় ধুয়ে দিবা, আম্মার কাপড় ধুয়ে দিবা। মা বাবা যখন কোনো কাজের অর্ডার দিবে তখন তাদের এই কাজগুলো তোমরা করবা, তখন তুমি আদর্শ স্বাস্থ্য ছাত্র হিসাবে গণ্য হইবা, মহাক্কিক আলেম হইতে পারবা, বড় বড় হাফেজ হইতে পারবা, আলেম হইতে পারবা যদি মা বাবার কথা শোনো। আর যদি মা বাবার কথা না শোনো, তাদের তোয়াক্কা না করো, এই সকালে বাইরে সে খেলার মধ্যে একবার বিকালে আসো, তাহলে তুমি এই মা বাবার কথা না শোনার কারণে তুমি পথভ্রষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর কাজ হইল এলাকার যে ময় মুরব্বী আছে তাদের সাথে সুন্দর আচরণ করা। যখন ওই রাস্তার মধ্যে কোনো ময় মুরব্বী আসবে, তোমাদের সমবয়সী হোক বড় হোক, সবাইকে তোমরা সালাম দিবা, ভালো বুড়া জিজ্ঞেস করবা, করবা তো। তিন নম্বর হইল তোমরা ওই তোমাদের যে পড়াগুলো আছে ওই পড়াগুলো পড়বা বাড়িতে যায়। যারা আমপাড়া পড়ো, যারা কোরআন শরীফ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পিছনে পড়াগুলো একবার পড়বা। আমপাড়া এক পড়া পড়লে কতক্ষণ লাগে? আধা ঘন্টা লাগবে, পঁচিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট তোমাদের লাগতে পারে। তোমরা এগুলো পড়বা তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলো তোমাদের মানার তৌফিক দান করুন। এখন তোমাদের রেজাল্ট ঘোষণা করতেছি। আমাদের হিফজ বিভাগের গ্রুপ হলো দুইটা, প্রথম গ্রুপের এক নম্বর হয়েছে মোহাম্মদ সুলাইমান, হাফেজ সুলাইমান। দুই নম্বর সুলাইমান হাফেজ মোহাম্মদ সুলাইমান, আচ্ছা।
না, আর হাফিজ আর তো বাইরে পরীক্ষা দিবে।
দুই নম্বর মোহাম্মদ বাইজিদ, তিন নম্বর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। বাকিদের রেজাল্ট জানা নেই। দ্বিতীয় গ্রুপ নাজরা বিভাগ, ইউএস নাজরা। প্রথম নম্বর হয়েছে মোহাম্মদ তামিম, দুই নম্বর হয়েছে মোহাম্মদ ইকরাম, তিন নম্বর হয়েছে মোহাম্মদ আল আমিন। নুরানি আমপাড়া বিভাগের প্রথম নম্বর হয়েছে মোহাম্মদ কামরুল হাসান, দ্বিতীয় নম্বর হয়েছে মোহাম্মদ তামজিদ আহমদ, তৃতীয় নম্বর হয়েছে মোহাম্মদ মিজানুর রহমান। নুরানি বিভাগের ক গ্রুপ প্রথম নম্বর হয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ, আব্দুল্লাহ চার, দুই নম্বর হয়েছে মোহাম্মদ ফারদি, তৃতীয় নম্বর হয়েছেন মোহাম্মদ আদনান।
Yes.
আপনারটা কই?
তারপর একটা
নাজরা বিভাগের প্রথম নম্বর হয়েছেন মোহাম্মদ জুবাইর আহমদ, দুই নম্বর হয়েছেন মোহাম্মদ সালমান আহমদ, তিন নম্বর মোহাম্মদ ইয়াহিয়া। বাকিদের রেজাল্ট শিট তোমরা টানানোর পরে দেখে নিবা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমাদের রেজাল্ট ঘোষণা করেছে। যারা কম পাইছো তারা আরো ভালো চেষ্টা করতে হবে। নতুন বছর, আমাদের বছর শেষ। তোমরা যারা এখন বাড়িতে যাইবা, তোমাদের প্রতিজ্ঞা থাকবে প্রত্যেকের সাথে যেন আরো দুইজন তিনজন করে ছাত্র আনতে পারো। এবং কিতাব বিভাগের রাবি বিভাগের প্রথম নম্বর হয়েছে মোহাম্মদ সাজ্জাদ, দ্বিতীয় নম্বর মোহাম্মদ রিয়াদুল ইসলাম, তৃতীয় নম্বর মোহাম্মদ আকাইদ। আল্লাহ তাআলা যারা এক দুই তিন হয়েছে এবং যারা হতে পারে নাই সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা তোমাদের যাত্রাকে শুভ করুক, তোমাদের যাত্রা নিরাপদ করুক, সেজন্য দোয়া করি। আর যে অল্প সময় বাড়িতে যাইবা, এই বাড়িতে যেন ভালোভাবে কাটাইতে পারো, সেজন্য আমরা তোমাদের জন্য দোয়া করি। হুজুর এখন দোয়া করবে, কিছু কথা বলবে।
খোলা তার কোনো উপায় দিলাম আর কোনো কথা বললাম।
খোলা ঈদের এক সপ্তাহ পরে রবিবারে, কিবারে? শনিবারে খোলার কথা ছিল, আমরা একদিন পাচাইছি, রবিবারে দিছি। যেবারে ঈদ হোক তোমাদের খোলা হলো রবিবারে। কিবারে? রবিবারে। যদি সোমবার ঈদ হয় রবিবারে খোলা, শনিবারে ঈদ হলো রবিবারে খোলা, ঈদের পরের রবিবারে, ঠিক আছে?
শনিবার ধীরে ধীরে পরে রবিবার খোলা
শনিবারে কি আর দিব? ঈদ দিব রবিবারে বা সোমবারে?
এরপরে এক সপ্তাহ রবিবারের রবিবার আর কি।
শনিবারে ঈদ হলো রবিবারে খোলা, এরপর রবিবার না, এরপর রবিবার, ঠিক আছে?
খোলার তারিখ কাটলে বরকত আছে, বুঝছো নি?
কেউ যেন মিস না হয়। খোলার তারিখে সবাই উপস্থিত থাকতে হবে এবং ভর্তির কার্যক্রম শুরু হয়ে যাবে। এক সপ্তাহ পরে তোমাদের ক্লাস শুরু হবে।
তোমাদের ভর্তি ভর্তি ফিটা করে দেন।
ভর্তির ফি নতুন এগারোশো, চলতি মাসের বেতন সহ, আর নতুন ষোলোশো, আর পুরাতন এগারোশো, এবং চলতি মাসের বেতন সহ ষোলোশো, আর তা নতুন হলো একুশশো, পুরাতন ষোলোশো, নতুন একুশশো, ঠিক আছে?
বেতন সব বেতন
বেতন সহ এক মাসের বেতন দিয়ে ভর্তি হইতে হইব। আর তোমরা এমন প্রতিজ্ঞাবদ্ধ হইবা যেন প্রত্যেকের সাথে একজন দুইজন ছাত্র তোমাদের নিয়ে আসতে পারো, আনতে পারবা না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন।
ছাত্র দিবা।